বিহারের বিধানসভা ভোটের আগে রাজ্যে পা রাখছেন mohan bhagwat. হরিয়ানা, মহারাষ্ট্র, দিল্লির পরে এবার বিহারের বিধানসভায় নজর আরএসএস এর। মোহন ভাগবতের বিহার সফরের ঘোষণায় নতুন করে জল্পনা শুরু। এর আগে ভোপালে একাধিক সভায় যোগ দেন তিনি। ভোপালে তার মুখে উঠে এলো ভারত বন্দনার কথা। ভারতের দিকে তাকিয়ে আছে গোটা বিশ্ব, এমনটাই দাবি করেছেন আরএসএস প্রধান mohan bhagwat. mohan bhagwat বলেন, একটি শ্রেণী বা গোষ্ঠীর কল্যাণের জন্য নয়, বরং সমগ্র সমাজে কল্যাণের জন্য আমাদের প্রচেষ্টা হওয়া উচিত। তিনি আরও বলেন, আমাদের শক্তি এবং সম্পদ কেবল আমাদের জন্য নয়, বরং সমগ্র সমাজের অগ্রগতির জন্য উৎসর্গ করা উচিত। আমাদের সমাজে অনেক মতাদর্শ আছে, যারা এই মতাদর্শ মানেন না তাদেরও আমাদের সাথে নিয়ে চলতে হবে। মতামত ভিন্ন হলেও কাজের দিক নির্দেশনা সঠিক হওয়া উচিত। বিদ্যাভারতী বিদ্যালয় সম্পর্কে তিনি বলেন, এখানে কেবল শিক্ষা প্রদান করা হয় না, শিক্ষার্থীদের জীবনের মূল্যবোধ এবং চরিত্র গঠনে সাহায্য করা হয়। তারপরেই তিনি বলেন, বিশ্ব ভারতের দিকে তাকিয়ে রয়েছে, একে মানবতার পথ দেখাতে হবে। শিক্ষাকে কেবল বইয়ের পাতার মধ্যে সীমাবদ্ধ দেখা উচিত নয়, বরং এটিকে আরও বিস্তৃত দৃষ্টিকোণ থেকে দেখা উচিত। তিনি বলেন, বিশ্ব স্বভাবতই পরিবর্তনশীল, তাই পরিবর্তন প্রয়োজন, কিন্তু গুরুত্বপূর্ণ হলো সেই পরিবর্তনের দিক নির্দেশনা। আর সেই কাজটাই করে চলেছে আরএসএস। কিভাবে সারা বিশ্বের কাছে ভারতের সুনাম বৃদ্ধি পায় সেজন্য দেশের মানুষকে সঠিক পথ দেখাচ্ছে আরএসএস, এমনটাই দাবি বিশেষজ্ঞদের। এর সাথে আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির কথাও তুলে ধরেন mohan bhagwat. এদিনের বক্তব্যে তিনি ভারত দর্শনের একটি মূল ধারণা দেন। তিনি বোঝাতে চেয়েছেন সারা বিশ্বে কেন শ্রেষ্ঠ ভারত, কারণ ভারত সর্বদা সত্যের পথ অনুসরণ করেছে এবং তার মূল্যবোধ বজায় রেখেছে। ভারতের এই ব্যবস্থা আজও সমানভাবে প্রাসঙ্গিক। ভাগবত উল্লেখ করেছেন, যদি সমাজে পরিবর্তন আনতে চাই তাহলে সবার প্রথম ব্যক্তিদের মধ্যে পরিবর্তন আনতে হবে। এর জন্য তিনি শিক্ষা ব্যবস্থায় চরিত্র গঠনকে জোর দিয়েছেন। তিনি বোঝাতে চেয়েছেন, ভারতকে শ্রেষ্ঠ প্রমাণ করতে হলে ভারতের মানুষকে আরও দৃঢ় হতে হবে। মানুষের ব্যক্তিত্বের ওপর ভর করে একটি দেশ সারা বিশ্বে শ্রেষ্ঠ হতে পারে, আর সেই কাজ আগামী দিনে ভারতই করে দেখাবে, এমনটাই আশা করেছেন mohan bhagwat. এ বিষয়ে আপনি কি মনে করছেন? কমেন্ট করে জানাতে পারেন আমাদের। প্রতিবেদন পছন্দ হলে লাইক দিন, দেখতে থাকুন Bengal Facts.